চার দিনের উত্তেজনার পর সোমবার নবীগঞ্জ শহরে ঘটে গেল রীতিমতো এক রণক্ষেত্রের দৃশ্য। দুই পক্ষ আনমনু ও তিমুরপুর গ্রামের শত শত নারী পুরুষ শহরের বিভিন্ন স্থানে সংঘর্ষে জড়িয়ে পড়ে। মূল সূত্রপাত শুক্রবার রাতে ইনাতগঞ্জে স্থানীয় দুই নেতার মধ্যে বিরোধকে কেন্দ্র করে। এরপর থেকেই দুই গ্রামের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। বিকেল তিনটা থেকে টানা চার ঘন্টা শহরের মধ্যবাজার, হাসপাতাল রোড সহ বিভিন্ন স্থানে চলে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ। মোটরসাইকেলে আগুন, দোকানে লুট। ব্যবসায়ীরা বলেন তারা সর্বস্ব হারিয়েছেন। সংঘর্ষে নিহত হন অ্যাম্বুলেন্স চালক ফারুক মিয়া, আহত হয়েছেন শতাধিক মানুষ। ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও অতিরিক্ত পুলিশ। ঘোষণা করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। নবীগঞ্জ থানার ওসি জানালেন ঘটনাটি নজরদারিতে রয়েছে। স্থানীয়রা বলছেন গুজব ছড়িয়ে মাছজীবী ও অমৎস্যজীবীদের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে একটি বিশেষ মহল। রামপুর, মান্দারকান্দি, দুর্লভপুর এমনকি বিভিন্ন গ্রামেও সংঘর্ষ ছড়িয়ে পড়ার আশঙ্কা। সংঘর্ষ থেমেছে, কিন্তু নবীগঞ্জ শহরে এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে।